الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم جاء الحق والباطل إن الباطل كان زهوقا। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এখানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দলীয় প্রোগ্রাম হিসেবে আজকে পিআর পদ্ধতি নির্বাচন, যেই নির্বাচন শুধু ইসলামিক আন্দোলন বাংলাদেশ চায় না, বরং বাংলাদেশের সর্বস্তরের মানুষের এখন একটাই দাবি, পিআর নির্বাচন, ঠিক কিনা বলেন? আর এই পিআর নির্বাচন যদি না হয় তো এই বাংলাদেশে মানুষ আর কোনো ফ্যাসিবাদ দেখতে চায় না, ঠিক কিনা বলেন? বাংলাদেশে মানুষ এখন মুক্তি চায়, বাংলাদেশে মানুষ এখন শান্তি চায়, বাংলাদেশের মানুষ এখন ইসলামের ছায়া তলে আসতে চায়, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত হাজিরিন, কোনো কথা নেই, সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ করতেছি আমরা, এখনো অত্যন্ত বিনয় সহিত কিন্তু অনুরোধ করতেছি আমরা, কিন্তু এই বিনয় কিন্তু একটা সময় যদি না মানেন, এই বিনয় কিন্তু আর থাকবে না, ঠিক কিনা বলেন? দলের থেকে যদি নির্দেশনা দেয় কোন মুসলমান, আমরা জীবন দিতে একটু পিছপা হব না, ঠিক কিনা বলেন? এই জন্য সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনি অতি অতি দ্রুত অতি দ্রুত আপনার সিদ্ধান্ত নেন, আপনার মন্ত্রিসভা বলেন, উপদেষ্টা সভা বলেন, একত্রিত হয়ে বসে সিদ্ধান্ত নেন যে বাংলাদেশের মানুষ যেহেতু পিআর নির্বাচন চায় এবং এটাই একমাত্র সঠিক পদ্ধতি, আমরাও সেই একসাথে একমত, ঠিক কিনা বলেন? সরকারের কাছে আবারও অনুরোধ করতেছি, আপনারা পিআর নির্বাচন দেন, বাংলাদেশের মানুষ তাদের স্বাধীন মতো ভোট দিয়ে বাংলাদেশের মানুষ তারা এখন ইসলামের ছায়াতলে আসতে চায়। এই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করলাম।